এই সেলিব্রিটি ক্রিকেট লিগে আমরা প্রায় সময় দেখেছি এবং কি ছোট ছোট ক্লিপে দেখেছি যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে। এই ক্রিকেট লিগগুলোকে কিন্তু আমরা দেখেছি ভারতে, পাকিস্তানে, শ্রীলঙ্কায় ক্রিকেট লিগ হয়, কিন্তু এভাবে অশ্লীলতা ছড়ায় না। কিন্তু দেখেন রিসেন্টলি আমরা একটা ভিডিও পেলাম যে এখানে শাম্মী ইসলাম নীলানাম এবং সিনথিয়া ইয়াসমিন মারিয়ামিম, তারা এক্স্যাক্টলি কিন্তু অশ্লীলতাটাকে তারা প্রাধান্য দিচ্ছে, ক্রিকেট খেলাকে প্রাধান্য দিচ্ছে না। যেহেতু বর্তমানে বাংলাদেশের এই ক্রিকেট লিগটা হলো যে সবচেয়ে ডিমান্ডেবল একটা জিনিস এবং বাংলাদেশের একদম শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সবাই কিন্তু ক্রিকেটটাকে পছন্দ করে। সেই পছন্দের প্রেক্ষিতে আমরা কিন্তু সবাই পারিবারিকভাবে ক্রিকেটটা দেখতে পারে, দেখতে চাই। কিন্তু এই সেলিব্রিটি ক্রিকেট লিগ দু হাজার পঁচিশ নামে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, একটা মেয়ে আছে এখানে, আপনারা সবাই জানেন মারিয়া মিম, উনি এক্স্যাক্টলি ক্রিকেট খেলতে গিয়ে একটা অশ্লীল ড্রেস পরে উনি নিজেকে শো আপ করছে এবং উনি বলছে যদি ফিগারই যদি না দেখাতে পারি তাহলে কেন খেলতে আসলাম। তার মানে তাদের কিন্তু খেলাটা মূল উদ্দেশ্য না, তাদের মূল উদ্দেশ্য হলো যে তাদের ফিগার দেখানো এবং কি বিভিন্ন খারাপ যে নোংরামি ছড়ানো সেটা। কিন্তু আমরা চাই বাংলাদেশে যেন ক্রিকেটের নামে কোনো ধরনের অশ্লীলতা না ছড়ায় এবং এই ক্রিকেটের নামে যেন কেউ কাউকে ক্রিকেটকে কলঙ্কিত না করে।